জোহার, জয়গরাম। আমি Jayanta Mahato আসছি আজকে একটা ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। কথা হইল কি, সেই একটা পুরানো কথা, সেই ভোট পারপাসের কথা। ভোট পেরে যায়, রেজাল্ট পেরে যায়, রাজা চলে হয়ে যায়, কিন্তু কথা থাকি যায়। একটা কথা আছে নাই? সেই জন্যে বারবার কিন্তু কুড়মি সমাজকে বিভিন্নভাবে কোথাও না কোথাও কি করা হচ্ছে না, আঘাত করা হচ্ছে। যে হচ্ছে কুড়মি সমাজ তোমরা তো দাঁড়ালে, কিন্তু তোমরা দাঁড়ায় তোমাদের কি লাভ হইল? তোমাদের যে এসটি দাবি, তোমাদের যে আন্দোলন আজ এতদিন যে করে আসলে, সেগুলার মূল্য কিন্তু হীন হয়ে গেল। আমি ওকে কিছু কিছু জায়গায় আমি কিন্তু জবাব দিয়েছিলাম, দেখো আমরা গরামের ভক্ত, আমরা কুড়মি জাতি, আমরা সেই স্বাধীনতার আগের থাকতে আমরা বঞ্চনা হয়ে আসছি, স্বাধীনতার সময়কাল থাকতে আমরা বঞ্চিত হয়ে আসছি। আমরা চাই আমাদের কিন্তু অধিকার, আমাদের পাওনা, আমাদের সেই অধিকারটুকু আমরা চাইছি। আমরা পাই নাই, আমরা দাবি করেছি, আমরা আন্দোলন করছি, রেল টেকা করছি, ডহর ছেঁকা করছি, বিভিন্নভাবে আমরা সমাজে যাই, সমাজের মানুষকে বোঝাই, আমরা আন্দোলনটাকে কিন্তু আমরা করছি। সেই আন্দোলন রূপরেখা পর্যায়ক্রমে কি হয়েছে না, ইলেকশনে আসতে হয়েছে। আমাদের কুর্মী সেনাদের আগদহলি নেতাদেরকে এক সময় অ্যারেস্ট করা হয়েছিল পঞ্চায়েত ভোটের আগে 2023 সালে। তখন কিন্তু ভোটে আসার একটা সিদ্ধান্ত হয়েছিল। কুর্মী সমাজের মানুষ নির্দল থাকতে লড়েই ওরা জিতেছে। বিভিন্ন জায়গায় কিন্তু প্রধান গড়তে, বিভিন্ন জায়গায় কিন্তু পঞ্চায়েত সমিতি গড়তে, জেলা পরিষদ গড়তে এই কুর্মী সমাজের প্রার্থীদের প্রয়োজন হয়েছিল। এবং কুর্মী সমাজ কিছু কিছু জায়গায় এককভাবে প্রধানশিপ গঠন করেছে, অবশ্যই গঠন করেছে। তাই বলবো আমাদের জয়গরামের ভক্তরা কিন্তু কি না এক নিষ্ঠা হিসেবে কাজ করি। সেই পঞ্চায়েত ভোট থাকতেই আমাদের ইলেকশনের আমাদের লড়াই শুরু হয়েছে। পরবর্তীকালে চলে আসে 2024 সালে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন 19-এর নির্বাচনে কথা দিয়েছিল ঝাড়গ্রামে যে কুর্মীদের কথা ভাববো, কিন্তু প্রধানমন্ত্রী হই আর কুর্মীদের কথা ভাবে নাই, ভুলে গিয়েছিল।
ভুলে গেছিল। তাই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের কুড়মি সমাজের প্রার্থী দিয়েছিলি। বিশেষভাবে উঠে আসে কি, সেই লোকসভা কেন্দ্র পুরুলিয়া লোকসভা কেন্দ্রে অজিত প্রসাদ মাহাতো বাবু আমাদের কুড়মি সমাজ থাকতে কিন্তু প্রার্থী হয়েছিল। সেখানে কি হইল? সেইখানে হইল কি, এত পরিমাণে ভয় করলো কুড়মি সমাজের মানুষকে আমাদের এই প্রার্থী অজিত প্রসাদ মাহাতো বাবুকে, যে আরও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ভয়ে এই মাহাতো লোকরাকে দাঁড় করিল। এই অজিত মাহাতো নামে আরও দু একজন ব্যক্তিকে কিন্তু নির্দল থাকতে দাঁড় করে দিল, যাতে অজিত প্রসাদ মাহাতোর ভোটটা কাটতে পারে। আমরা চাই যারা বড় বড় পার্টিরা আমাদের পার্টিটাকে ভয় করে, আমাদের জাতির সংগঠনটাকে ভয় করে, ওইটা কিন্তু করেছে। আমরা ভোট পাইছি, সম্মানিত ভোট আমরা পাইছি লোকসভা কেন্দ্র থাকতে, আমরা অসম্মানিত কোনো ভোট পাই নাই। তাছাড়া আমরা দাঁড়াবার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের যে ভয়, তা আমরা ওদের চোখে মুখে দেখেছি। আমরা হারেছি, আমরা পরাজিত হয়েছি, আমরা স্বীকার করেছি, কিন্তু আমাদের আন্দোলন থামবে নাই, থামবে নাই। বিভিন্ন সমাজের সামাজিক কর্ম প্রয়াসের মধ্য দিয়ে আমাদের আন্দোলন কিন্তু বাঁচিয়ে থাকবে। প্রয়োজনে আরও রেল টেকা হবে, ঘাগর ঘেরা হবে, বিভিন্ন ধরনের কর্মসূচি হবে আমাদের এসটি দাবি নিয়ে। আমাদের কুড়মি জাতির যে দাবি দীর্ঘদিনের, সেই দাবিটাকে আমরা যাতে আমরা পাই, সেটা নিয়ে আমরা কিন্তু আগামী দিনে আরও আন্দোলন করব, আরও রেল টেকা করব। কিন্তু যে ভারতবর্ষের রাজা হইল, যে রাজা ছিল, ও আর কি করলো? ও স্বপ্ন দেখেছিল একদিন যে অযোধ্যায় রাম মন্দির গড়ব। রাম মন্দির গড়িল। ভারতবর্ষের কোটিপতিরা, ব্যবসায়ীরা, সেলিব্রিটিরা কি করলো? টাকা পয়সা দিল, কোটি কোটি টাকা। ওদের টাকা আরও বিভিন্ন খাতে আসা টাকা থাকতে, অনুদান থাকতে শুরু করি অযোধ্যাতে রাম মন্দির হইল। এবার মনে হয় রাজা ভাবিল 2024 সাল এই রাম মন্দিরের মাধ্যমে আমি আমার ভোটে জয়যুক্ত হয়ে যাব। সারা ভারতবর্ষে সাড়া পড়ল, সারা বিশ্বব্যাপী সাড়া পড়ল এবং লাখ লাখ কোটি কোটি সৈনিকের প্রোটেকশনের আওতায় থাকি নরেন্দ্র মোদীজি উদ্বোধন করল, স্বয়ং রাজা, ভারতবর্ষের রাজা উদ্বোধন করল সেই রাম মন্দিরকে, যেখানে ভারতবর্ষের কোটিপতিরা ছিল, যেখানে বড় বড় ব্যবসায়ীরা ছিল, সেলিব্রিটিরা ছিল, সাধু সন্ন্যাসীরা ছিল, সারা ভারতবর্ষ ব্যাপী বহু মানুষ উপস্থিত ছিল সেই উদ্বোধনে। অনেক মানুষ ছিল উপস্থিত সেই উদ্বোধনে। উদ্বোধন হইল, কিন্তু সারা বিশ্ব জানল একটা কিছু ঘটনা ঘটিল, একটা বিশাল কাজ হইল, কিন্তু রামের সেই মন্দিরটা গড়তে অযোধ্যাবাসীর পাশাপাশি যে গ্রাম ছিল, একটা গ্রাম নাই একাধিক গ্রাম ছিল, প্রত্যেককে কিন্তু বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হয়েছিল। বলা হয়েছিল তোমাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, পুনর্বাসন আর পায় নাই। ছোট মাঝারি ব্যবসায়ীরা ছিল, ওদেরকেও উঠিয়ে যেতে বাধ্য করাইছে। সেই সোজা কি করেছে, বড় বড় রাস্তা তৈরি করেছে যাতে রাম মন্দিরের সৌন্দর্য বাড়ে। ওই জায়গায় ইলেকট্রিসিটি নাই, গরমের দিনে গ্রীষ্মকালে পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা নাই। ওখানে কিন্তু এই দুটা বড় সমস্যা রয়েছে। ওখানে একটা মাইনরিটি এলাকা, তাছাড়াও ওরাকে যে উচ্ছেদ করা হলো ওদেরকে আর পুনর্বাসন দিল নাই, পুনর্বাসন দেয় নাই। একটা গ্রাম না একাধিক গ্রামকে উচ্ছেদ করা হয়েছে। ওইখানে স্পেশাল ভাবে শুধু রাম মন্দিরের জন্যেই কিন্তু কি করল, জলের ব্যবস্থা করলো, স্পেশালভাবে ইলেকট্রিসিটির ব্যবস্থা করলো। কিন্তু পাশাপাশি গ্রামের যে লোকালিটি, অযোধ্যাবাসী, ওরা কিন্তু আর ইলেকট্রিসিটি পায় নাই, ওরা জলের ব্যবস্থা পায় নাই, ওরা অন্ধকারেই আছে, পানীয় জলের মানে অভাবে ভুগছে, ওইটুকুও পায় নাই। ওদের জায়গা কাড়িনি, ওদেরকে সর করায় বিশাল ব্যবস্থা করা হইল যাতে পৃথিবীর মানুষ ওইখানে যায়, কোনো রকম সমস্যা নাই পড়ে। কোটিপতিটাকে ওখানে ব্যবসা করার সুযোগ করে দিল, আর কিছু মানুষকে যারাকে হাঁটাই দিল ওদের কথা আর মনে রাখে নাই। ভোট আইল, সেই সব মানুষ কিন্তু সেই রাজার পার্টিটাকে হারাইল, অন্য পার্টি জিতাইল। তাহলে এত বড় একটা কাজ করি, এত বড় একটা কাজ করি, আজ ওই জায়গায় রাজার পার্টিটা হারিয়ে গেল। এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলে নাই। অজিত মাহাতো হারিয়ে গেল, সেটা নিয়ে অনেক কথা, সেটা নিয়ে অনেক কথা। সেই রাজার পার্টি ওখানে হারল, রাজার পায়ে যে মাটিটা ছিল সেই মাটি কিন্তু সরাই গেল।
রামের কিন্তু আশীর্বাদ পায় নাই, ওর কিন্তু অভিশাপ পায়। আজ এককভাবে কিন্তু রাজা কিন্তু রাজত্ব করতে পারল নাই। আজ খড়া হয়ে গেছে, আজ খড়া সরকার, আজকে খড়া রাজা দেশ চালাচ্ছে। তাই বলবো, আমরা যেখানে লড়ব সেখানে আমরা গড়িব। আমাদের গরাম পূজা গাছতলে হই, গাঁয়ের পূজা গরাম পূজা গাঁয়ের গাছতলে হই। আমাদের মানুষও আমরা শান্তিতে থাকি কুর্মী সমাজের, আর আমাদের গরাম ঠাকুরও শান্তিতে থাকে। আমরা কিন্তু কারো জায়গাকেও অধিগ্রহণ করি আমরা কিন্তু আমাদের গরাম থান করি নাই। তাই বলবো আমাদের কুর্মী সমাজ ভোটে আজ হারতে পারে, ওরা কিন্তু লড়তে পারে। হারিয়ে গেছে কিন্তু ওরা লড়তে আর লড়বে নাই এমনটা নাই। আগামী দিনে আরও শক্তভাবে লড়াই করবে, এই শপথ কিন্তু কুর্মী সমাজ নিয়েছে। আগামী দিনে সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আমাদের কিন্তু যে দাবি, সেই দাবি আমরা নিয়ে ছাড়ব। আমাদের অধিকার আমরা ছাড়াই নিব, সে যেভাবে হোক যেইভাবে হোক। আমরা বিভিন্নভাবে আমরা লড়াইয়ের মধ্য দিয়ে, আমাদের সাংবিধানিক অধিকারের মধ্য দিয়ে আমরা কিন্তু চেষ্টা করে যাব। কারণ সংবিধান থাকতে আমাদের বলেছিল যে তোমরা কিন্তু হওয়ার যোগ্য, কিন্তু আমরাকে সেই জায়গার থাকতে বাতিল কিভাবে শুধু কুর্মীরা বাদ পড়ে যায়? তাই সেই জন্যে সাংবিধানিক অধিকার থাকতে বঞ্চিত, সেই অধিকার ফিরাই পাতে আমরা কিন্তু জীবনপাত করতেও পিছপা হব নাই, জেল খাটতেও পিছপা হব নাই, ফাঁসি নিতেও পিছপা হব নাই। আমরা দেখেছি যে রেল টেকা আন্দোলনে মায়েরা শিশু তার সন্তানকে কোলে নিয়ে আঁচল পাতি রেল স্টেশনে শুই রাত কাটাইছে। সেই হাহাকার, সেই যে ছবি, সেই চিত্র কিন্তু আমার মানসপটে বারবার ভাসে আসে। তাই আমরা কিন্তু যখন লড়তে আসিছি তখন কিন্তু আর ছাড়ার নাই। আমরা কিন্তু করব করব এবং লড়িব। আমরা কিন্তু do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এইভাবেই আমরা আজ কিন্তু পথ চলা শুরু করেছি। আমরা কিন্তু আমাদের লক্ষ্য পূরণ করি, আমরা কিন্তু সেই দিকে এগিয়ে যাব। জোহার, জয়গরাম।